আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই কুশিকাটার এই সুন্দর টুপিটি করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় আমার ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিবেন, ভুল ত্রুটিগুলি একটু ক্ষমার দৃষ্টিতে দেখে একটু সাপোর্ট করবেন। আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব অল্প সময়ের মাঝে ভিডিওটি শেষ করার চেষ্টা করব, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেলে আপনারা অনেক দেখতে চান না। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি এখানে blue colour and black colour combination করেছি, আপনারা যে কোনো সুতা বা যে কোনো কালার কম্বিনেশনে এটি করে নিতে পারেন। যা কথা না বলে টিউটোরিয়ালটি শুরু করি। এই তো দেখেন, আমি এখানে ব্যবহার করছি হচ্ছে উল সুতা, হুক ব্যবহার করছি 3.5 mm এবং সাথে নিয়েছি একটি কাটার। শুরুতে এইভাবে আঙুলে পেঁচিয়ে একটি ম্যাজিক সার্কেল করে নিব। এই সার্কেলটিকে একটি চেইন করে আটকে দিব, আটকে দিয়ে এখানে আরো দুটি চেইন করে নিব। তো দেখেন তিনটি চেইন হলো, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হয়। এরপর এখানে আমি আরো ডাবল ক্রোশেট, এটা দেখেন এইভাবে আমি ডাবল ক্রোশেট করে নিব। সার্কেল থেকে একটি লুপ এনে দুটি লুপকে একবার বের করে দিব, পরে দুটি লুপকে আরো একবার বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এভাবে আমি এই সার্কেলে 16টি ডাবল ক্রোশেট করে নিব। দেখেন তিনটি চেইন সহ আমি এখানে 16টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। একটু টেনে ছোট করে নিব, ছোট করে নিয়ে এই যে তিনটি চেইনের মাথায় স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। উপরের দিকে আবারও তিনটি চেইন করব। এখন এই 16টি ডাবল ক্রোশেটের উপর 32টি ডাবল ক্রোশেট করতে হবে। প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর দুটি করে ডাবল ক্রোশেট করতে হবে। এই করে আরও একবার ডাবল ক্রোশেট করব। এরপরের চেইনে আবারও দুটি ডাবল ক্রোশেট, 1 2। এভাবে আমি এটির উপর প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর দুটি করে ডাবল ক্রোশেট করে তারপরে দেখাচ্ছি। এটা দেখেন প্রত্যেকটি করে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখনই তিনটি চেইনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে আটকে নিব। এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। আমি আগে থেকেই এই ব্লু কালার সুতায় একটি স্লিপ not করে নিয়েছি। এখন এই একটি চেইনে এটিকে এভাবে একটি চেইন করে আটকে নিয়ে আর উপরের দিকে আরো দুটি চেইন করব। এটা দেখেন এখানে তিনটি চেইন হলো। এই সেম ঘরে আরো একটি ডাবল ক্রোশেট করব। এটা দেখেন একই ঘরে দুটি ডাবল ক্রোশেট হলো। এখন দুটি চেনের গ্যাপ দিব, দুটি চেইন করে এই তো নিচে থেকে দুটি গজ স্কিপ করব। 1 2, দুটি চেনের গজ স্কিপ করে 3 নম্বর চেনে করে আবারও একটি ডাবল, 3 নম্বর চেনে করে আর একটি ডাবল ক্রোশেট করব। এই ঘরে আরও একবার ডাবল ক্রোশেট করব।
এতে দেখেন দুটি চেনে গ্যাপ দিয়ে আবারও একই করে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আবারও দুটি চেনে গ্যাপ দিব, নিচে থেকে দুটি গজ স্কিপ করব, 1 2, দুটি গজ স্কিপ করে পরে করে আবারও দুটি ডাবল ক্রোশেট করব, 2, আবারও দুটি চেন, নিচে থেকে দুটি গজ স্কিপ করে 3 নম্বর চেনে করে আবারও দুটি ডাবল ক্রোশেট। এই নিয়ম ফলো করে আমি পুরো রাউন্ড শেষ করে নিব। দেখেন এই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। আবারও দুটি চেন করব, দুটি চেন করে এই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন স্লিপ স্টিচ করে পরের গ্যাপে চলে যাব। স্লিপ স্টিচ করে এই গ্যাপে চলে আসলাম। এখন তিনটি চেন করব, তিনটি চেন করে এই গ্যাপে আরও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এতে দেখেন এই তিনটি চেন সহ এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। মাঝে দুটি চেনে গ্যাপ দিব, পরে গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করব, 1 2 3, আবারও দুটি চেনের গ্যাপ, পরের গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট। প্রত্যেক গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট করে মাঝে দুটি চেনে গ্যাপ দিব, এভাবে করে তারপর দেখাচ্ছি। এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। আবারও দুটি চেন করে এই 3 নম্বর চেনের করে এটিকে স্লিপ স্টিচ করে দিব। সুতাটিকে কেটে নিয়ে জয়েন্ট করে নিব। নিয়ে এই যে গ্যাপে গিয়ে এখানে তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে এই গ্যাপে এখন তিনটি ডাবল ক্রোশেট করে নিব, 3। এতে দেখেন তিনটি ডাবল ক্রোশেট আর এই যে পাশে যে তিনটি চেন সহ এখানে চারটি ডাবল ক্রোশেট হলো। মাঝে দুটি চেনের গ্যাপ দিব, দিয়ে পরের গ্যাপে আবারও চারটি ডাবল ক্রোশেট করব, 1 2 3 4। তো দেখেন মাঝে দুটি করে চেনের গ্যাপ দিয়ে এই গ্যাপগুলোতে এখন চারটি করে ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাপগুলোতে চারটি করে ডাবল ক্রোশেট করেছি এবং মাঝে দুটি চেনের গ্যাপ দিয়েছি। আবারও দুটি চেন করে এই যে তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে পরে পরবর্তী গ্যাপে চলে যাব। এই গ্যাপ থেকে কাজ শুরু করব। তিনটি চেন করে এই গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। এতে দেখেন তিনটি ডাবল ক্রোশেট আর এই যে পাশে তিনটি চেন সহ এখানে চারটি ডাবল ক্রোশেট হলো। মাঝে দুটি করে চেনের গ্যাপ দিব এবং এই গ্যাপগুলাতে চারটি করে ডাবল ক্রোশেট করব। এভাবে চারটি করে ডাবল ক্রোশেট করব, মাঝে দুটি চেনের গ্যাপ দিয়ে আমি এখানে টোটাল 8টি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন চারটি ডাবল ক্রোশেটের আমি এখানে 8টি রাউন্ড করে নিয়েছি। এই দেখেন শুরু থেকেই আমি এই ব্ল্যাক কালারের দুটি রাউন্ড করেছি, এরপর ব্লু কালারের দুটি। এতে দেখেন এটি আমার টুপির শেপে চলে আসছে। চেন করে নিয়ে এই যে এইভাবে প্রত্যেকটি চেইনের উপর একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে এখানে দুটি চেইনের গ্যাপ রয়েছে, এখানে দুটি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে চারটি ডাবল ক্রোশেট রয়েছে, এই চারটি ডাবল ক্রোশেটের উপর চারটি সিঙ্গেল ক্রোশেট করব। 3 4, এই দুটি চেনের গ্যাপে দুটি সিঙ্গেল ক্রোশেট। এভাবে প্রত্যেকটির উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব এই পুরো রাউন্ডে। প্রত্যেকটি করে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে প্রথম সিঙ্গেল ক্রোশেটের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। এখন আমি এখানে ব্ল্যাক কালার সুতা অ্যাড করব, এর জন্য ব্ল্যাক কালারের একটি স্লিপ not করে নিয়েছি। একটি চেনের ভিতর দিয়ে এই যে সুতাটিকে জয়েন্ট করে নিব। হুকটি ঢুকিয়ে এভাবে একটি চেইন করে এটিকে আটকে নিব। উপরের দিকে আরো একটি চেইন করবো। দেখেন এখানে দুটি চেইন হলো। পরের চেইনে আমি একবার হাফ ডাবল ক্রোশেট করব। হুকের সুতার প্যাচ দিয়ে যে তিনটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি হাফ ডাবল ক্রোশেট করে এই তো পরপর দুটি করে দুটি হাফ ডাবল ক্রোশেট করে এখন এই যে 3 নাম্বার চেইনে আমি একই চেইনে দুটি হাফ ডাবল ক্রোশেট করব। 1 2, এক পরপর দুটি করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করব। 3 নাম্বার করে আবারও দুটি হাফ ডাবল ক্রোশেট করব একই করে। এভাবে দুটি করে একটি একটি হাফ ডাবল ক্রোশেট, 3 নাম্বার করে একই করে দুটি হাফ ডাবল ক্রোশেট করে এই রাউন্ড পুরোটা শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন এই যে দুটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে আবারও উপরের দিকে দুটি চেন করব। 1 2, দুটি চেন করে এই প্রত্যেকটি হাফ ডাবল ক্রোশেটের উপর এখন একটি একটি হাফ ডাবল ক্রোশেট করব। এখানে ইনক্রিজ করা হবে না, প্রত্যেকটি ঘরে একটি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। আমি এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। দুটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিয়ে এক্সট্রা একটি চেন করে আমি সুতাটিকে কেটে নেব। এখন আমি এখানে ব্লু কালার সুতা অ্যাড করব। সুতাটিকে জয়েন করে দিয়ে উপরের দিকে আরো দুটি চেন করব। এই তো দেখেন এখানে তিনটি চেন হলো। তিনটি চেন করে এক্সট্রা আরো দুটি চেন করব। দুটি চেন এই যে দুটি চেনে গ্যাপ দেওয়ার জন্য নিচে থেকে দুটি গজ স্কিপ করে ডাবল ক্রোশেট করে নিব। আবারও দুটি চেন করব। দুটি চেন করে নিচে থেকে দুটি গজ স্কিপ করে 3 নাম্বার করে আবারও একটি ডাবল ক্রোশেট করে দিব। আবারও দুটি চেন করব। দুটি চেন করে ওকে সুতা প্যাচ দিয়ে নিচে থেকে দুটি চেনে গজ স্কিপ করে 3 নাম্বার চেনে করে আবারও ডাবল ক্রোশেট করে নিব। এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পুরো রাউন্ড শেষ করে নিয়েছি। এখন আবারও দুটি চেন করে নিয়ে যে এখানে যে নিচে থেকে গুণে 3 নাম্বার চেনে করে 1 2 3, 3 নাম্বার চেনের করে এটিকে স্লিপ স্টিচ করে দিব। পরের গ্যাপে চলে যাব। এখানে তিনটি চেন করে এই গ্যাপে আমি 2 3 4 5 6 তিনটি চেন সহ এখানে 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। পরের ঘরে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে এটিকে জয়েন করে দিব। আবারও হুকে সুতার প্যাচ দিয়ে এর পরের গ্যাপে আবারও 8টি ডাবল ক্রোশেট করব। 2 3 4 5 6 7 8, 8টি ডাবল ক্রোশেট করে এই যে পরের গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এই ঘরে 8টি ডাবল ক্রোশেট করে পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এভাবে আমি পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এইভাবে আমি পুরো রাউন্ড শেষ করে সুতাটিকে কেটে কাজের ভিতরে হাইড করে দিয়েছি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।